হ্যালো বন্ধুরা, HnaasJaru চ্যানেলে আপনাদের স্বাগতম। সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের বিষয় হলো আপনি অনন্য, বিখ্যাত ব্যক্তিদের কিছু সেরা উক্তি। আপনি মাথায় রাখুন যে আপনি অনন্য। আপনার ব্যক্তিত্ব, আপনার গঠন সবার থেকে আলাদা। আপনার মধ্যে এমন কিছু গুণ আছে যা অন্যদের মধ্যে নেই। আসুন আজ শুনে নিই বিখ্যাত ব্যক্তিদের কিছু দারুণ উক্তি। আপনি অনন্য। দিনে অন্তত একবার নিজের সঙ্গে কথা বলুন, অন্যথায় আপনি এই পৃথিবীতে একজন দারুণ মানুষের সঙ্গ পাওয়া থেকে বঞ্চিত হবেন। আপনি অনন্য। প্রতিদিন সকালে নিজেকে এই পাঁচটা লাইন বলুন। আমি সেরা, আমি যে কোনো কাজ করতে পারি, সৃষ্টিকর্তা সব সময় আমার সঙ্গে আছেন, আমি জয়ী, আজ দিনটা আমার। আপনি অনন্য। ভয় পাবেন না, কোনো কিছুতে ভয় পাওয়ার কিছু নেই, শুধুমাত্র বুঝতে হবে। এখন সময় এসেছে আরও ভালো করে বোঝার, যাতে আমরা কম ভয় পাই। আপনি অনন্য। আপনার যা ক্ষমতা আছে তা আপনি স্বপ্নেও ভাবেননি। আপনি যা করতে পারেন তা আপনি কখনো ভাবেননি যে আপনি পারবেন। আপনি যা পারেন তার কোনো সীমাবদ্ধতা নেই, শুধুমাত্র আপনার নিজের মনের সীমাবদ্ধতা ছাড়া। আপনি অনন্য। আপনার জীবনের দুটি গুরুত্বপূর্ণ দিন হল, এক, যেদিন আপনি জন্মগ্রহণ করেছেন, এবং দ্বিতীয়, যেদিন আপনি বুঝবেন যে আপনার জন্মের উদ্দেশ্য কী। আপনি অনন্য। নিজের মতো হতে, অন্যদের থেকে আলাদা হতে ভয় পাবেন না। কাউকে অনুসরণ করার দরকার নেই। সর্বদা মনে রাখবেন, অনন্য মানুষরাই ইতিহাস পরিবর্তন করে। আপনি অনন্য। আপনি যেরকম তাই হন। আপনি যা অনুভব করেন তাই বলুন, কারণ যারা আপনার কথায় কিছু মনে করবেন তারা গুরুত্বপূর্ণ নন, এবং যারা গুরুত্বপূর্ণ তারা কিচ্ছু মনে করবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।